দর্শক, স্ক্রিনে আপনারা যে এই ভিডিওটা দেখতে পাচ্ছেন বা যে ছবিটা দেখতে পাচ্ছেন, সেটা কোনো হরর মুভির ছবি নয়, এটা বাস্তব। এবং এই জিনিসটা আমাদের বাংলাদেশে অবস্থিত, যার নাম দেওয়া হয়েছে আয়নাঘর বা গুম ঘর, যেটা খুলে ফেলা হয়েছে। সকলেই দেখতে পাচ্ছে সে ঘরের ভিতরে কি হয়েছে এবং কি ঘটনাগুলো, ভয়ঙ্কর দৃশ্য তারা যারা সেখানে ভিকটিম ছিলেন তারা তুলে ধরার চেষ্টা করেছে। আয়নাঘর নামটা যতটা সুন্দর, ভিতরে একদম ভয়ঙ্কর। কি সাংঘাতিক খেলা খেলতেন আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনা। আয়নাঘর হলো একটি ছোট গুপ্ত জেলখানা, যেখানে গুম করে রাখা হয়েছে এবং আটকে রাখা হতো তার বিরুদ্ধে যারা কথা বলতো এবং তার সাথে যারা একমত পোষণ না করত। সত্য কখনো লুকিয়ে থাকে না, আজ হোক কাল হোক কিংবা পরশু প্রকাশ হবেই হবে। জাস্ট ইমাজিন, 10 বছর থেকে 12 বছরের মতো এক একজন মানুষ এখানে কিভাবে থাকতো। Living in one kind of hell, right? এখানে থেকে মুক্তি পাওয়া কি এতটাই স্বাধীনতা নয় এবং পরিবারের জন্য?